মাঝে মাঝে সেই হারানো সেই স্বর্ণযুগে ফিরে যেতে ইচ্ছা করে, যেখানে কোনো রেষারেষি ছিল না, যেখানে কোনো হিংসা হিংসি ছিল না, এত খারাপ মানুষের ভিড় ছিল না। কথায় কথায় মানুষকে অপমান করা, ছোট করা, সব জিনিসের মধ্যে থেকে খারাপটা বের করা, টাকা দিয়ে সম্পর্ক স্থাপন করা, টাকা দেখে বন্ধুত্ব, বিবাহ সব কিছু টাকা দেখে হচ্ছে আজকাল। মানুষের মনের দাম, মনের মূল্য কমেই গেছে। প্রথমেই আমরা মানুষকে বিচার করি তার কত টাকা আছে, সে কত বড় একটা কোম্পানির মালিক বা তার কত বড় বাড়ি আছে, গাড়ি আছে, এই সব দেখে আমরা মানুষকে বিচার করি। সে কত হাতে সোনা গয়না কেমন পড়েছে, ব্যাস তাহলেই হয়ে গেল সেই মানুষটা। মানুষটা ভালো কি খারাপ সেটা বিচার করা হয়ে গেল, তাই না? মানুষটার আসলে সে খাঁটি একটা মন আছে কিনা, তাকে বিশ্বাস করা যায় কিনা, এসবের কোনো মূল্যই নেই। সব কিছু তো টাকা দিয়ে চলছে, তাই না? আর যবে থেকে আমার মনে হয়, যবে থেকে এই কথাটা আমাদের মাথায় ঢোকানো হয়েছে যে টাকা থাকলেই সব কিছু পাওয়া যায়, টাকা দিয়ে সব সুখ পাওয়া যায়, আমার মনে হয় তবে থেকেই এই ক্রাইমটাও বেড়ে গেছে। কারণ সবাই ভাবছে আমরা যা খুশি তাই করব, আর টাকা দিয়ে সব কিছু ধামাচাপা হয়ে যাবে। আর এই যে আমি এখন এই কথাগুলো আপনাদের সাথে শেয়ার করছি, এটা নিয়েও অনেক মানুষের অনেক কথা হবে, তো সেটা আমার কিছু যায় আসে না। তো মানুষ এখন সব কিছুর মধ্যে থেকে খারাপটা বের করে। আমি কথাগুলো শেয়ার করছি, এটাও অনেকের ভালো লাগবে না, তো না লাগলে কিছু করার নেই। তবে আশেপাশের পরিবেশ দেখে এই কথাগুলো আমার খুব বলতে ইচ্ছে হলো। সত্যি পৃথিবীটা না অসুস্থ হয়ে গেছে, মানুষের মধ্যে অ্যাটিটিউড, হিংসায় একদম ভর্তি, মনের মূল্যই কেউ দেয় না, সবাই খালি টাকার পেছনে ছুটছে। আচ্ছা, আগেকার দিনে কি বিয়ে হতো না? আগেকার দিনে কেউ কারোর বন্ধু হতো না? আগেকার দিনে তো আমাদের এত টাকা পয়সা ছিল না, তাই না? কিন্তু মানুষগুলোকে বিশ্বাস করা যেত, এতটা খারাপ মানুষ তখনকার যুগে ছিল না। বিবাহিত জীবন 50 বছর পর্যন্ত টিকেছে, 60 বছর পর্যন্তও কিন্তু টিকেছে। তো এখনকার দিনে বিবাহিত জীবন 2 বছরও টিকছে না। টাকা পয়সা, গাড়ি বাড়ি কিন্তু কোনো অভাব নেই। কারণ মানুষকে এখন বিচার করা হয় শুধুমাত্র টাকার মাপকাঠিতে। আর কোনো কিছু থাক না থাক, টাকাটা আছে কি না সেটা দেখাটা খুব গুরুত্বপূর্ণ। তো আরও অনেক জিনিস যেগুলো খুব কষ্ট দেয় মনটাকে, তখন মনে হয় যে সেই আগের যুগে ফিরে যেতে পারলে খুব ভালো হতো, একটা আলাদা শান্তি পাওয়া যেত, তাই না? এখনকার দিনে এই অশান্তি, টেক্কা দেওয়া, রেষারেষি, আর মানুষ মনে করে সফলতা মানেই গাড়ি, বাড়ি আর অনেক বড় একটা কোম্পানিতে চাকরি করা, ব্যাস এইটুকুই, এইটুকুর মধ্যেই সীমাবদ্ধ। তাছাড়া ছোট ছোট জিনিসেও যে আনন্দ পাওয়া যায় সেটা এখনকার মানুষ ভুলেই গেছে। সবাই মুখে বলে ভালোবাসাটা খুব গুরুত্বপূর্ণ, ভালোবাসাটাই সব কিছু, কিন্তু আমি এমন কার্যক্ষেত্রে গিয়ে দেখি তাদের কাছে টাকাটাই সব কিছু। কই কোনো গরিব মানুষকে তো কেউ ভালোবাসে না। কোনো গরিব মানুষ কিন্তু সে সমাজের কাছে গরিব হলেও মনের দিক থেকে সে একদম গরিব নয়, সে যথেষ্ট বড় লোক মনের দিক থেকে, তাকে বিশ্বাস করা যায়, সে খুব ভালো মানুষ। কই সেরকম মানুষকে তো কাউকে ভালোবাসতে দেখি না। সবাই কিন্তু দিন শেষে গিয়ে সেই স্ট্যাটাস, স্ট্যান্ডার্ড আর টাকাতে সীমাবদ্ধ। শুধু মুখে বললেই কিন্তু হয় না, সেটা কাজে করেও দেখাতে হয়। কারণ মুখে বলা খুব সহজ। কথাগুলো খুব শেয়ার করতে ইচ্ছে হলো, তাই শেয়ার করলাম। আমার এই কথাটা নিয়েও হয়তো অনেক মানুষের অনেক সমস্যা হবে, ভাববে কত জ্ঞান দিচ্ছে, তাই না? কিন্তু এগুলো কোনো জ্ঞানের কথা না, এটা আমার মনের কথা। খুব অল্পতেই ভালো থাকা যায়, একদম সামান্য জিনিসেও ভালো থাকা যায়।